আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখাবো আপনাদের। অপরূপ সৌন্দর্য গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য আজকে আমরা ঘুরতে এসেছি সবাই মিলে। এটা একটা শীতকালীন ফল, এটাকে পানি ফল বলা হয় বা সিঙ্গারা ফল বলে। এটাকে কাঁচাও খাওয়া যায় এবং সিদ্ধ করেও খাওয়া যায়। আল্লাহ পাকের কি নিয়ামত, মাশাআল্লাহ। আল্লাহ পাকের অপরূপ সৌন্দর্য প্রশংসা করে শেষ করা যাবে না। আমরা সবাই মিলে আমার বাড়ির পাশে চাচার বাড়িতে ঘুরতে এসেছি। আর এখানে তার বাড়ির পাশে বিলের ভিতরে এই পানি ফল চাষ করে। আর চাষ করে উনি প্রচুর টাকা ইনকাম করে এবং ভালোই মোটামুটি ভালোই আয় হয়। আর আমরা এটা দেখার জন্য সবাই মিলে গিয়েছিলাম। আর গিয়ে দেখলাম কত সৌন্দর্য, আর কিভাবে পানি ফল তুলতেছে, কিভাবে পানি ফল হয়, এটা আজকে আমরা প্রথম দেখলাম। আমার দেখে তো ভালোই লাগলো। আর চাচা আমাদেরকে সবাইকে কিছু কিছু ফল এমনিতেই দিয়ে দিল। আমি তা ভেবে বললাম, চাচা আমাকে 1 কেজি ফল আপনি বিক্রি করেন, আমি কিনবো। 1 কেজি ফল আমরা কিনে নেওয়ার জন্য চাচাকে বললাম। আর চাচা আমাদেরকে 1 কেজি ফল মেপে দিচ্ছে। আমার তো এই ফলটা অনেক ভালো লাগে। আর এই ফলটা শীতকালেই পাওয়া যায়, আর শীতকালে পানি ফল খাওয়ার মজাই আলাদা। আমরা সবাই খাওয়া শুরু করলাম। দেখেন কত আনন্দ করতেছি আমরা। আর পানি ফল সবারই পছন্দ, এটাকে সবসময় তো পাওয়া যায় না, আর শীতের ভিতরেই পাওয়া যায়। আর শীতের ভিতরে অনেক খাইলে অনেক ঠান্ডা লাগে, তারপরেও অনেক ভালো মজা লাগে আর আকর্ষণটা বেশি। আর পানির ভিতর কত সুন্দর ফল পাওয়া যায়, আর এটা না দেখলে আমরা মিস করতাম। তাই আমরা দেখতে গেছিলাম, সবাই মিলে আনন্দ করতে গেছিলাম। সবাই আমরা পানি ফল খাইতে শুরু করছি আর সবাই মিলে খাইলাম। এবং চাচা আমাকে 1 কেজি ফল মেপে দিতেছে। মাশাল্লাহ, অনেক আনন্দ করলাম। আপনাদের আমাদের চ্যানেলের পাশে থাকেন এবং লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আবার আসবো আমরা।